Krishna Karuna Sindhu Dinabandhu Jagatpate Gopesh Gopika Kanta Radhakanta Namastute Tapta Kanchana Gaurangi Radha Vrindavaneshwari Vrishabhanusute Devi Pranamami Haripriye Nilachal Nivasaya Nityaya Paramatmane Balabhadra Subhadrabhyam Jagannathaya Te Namah. Gadadharamaham Bande Madhvacharya Nandanam Mahabhava Sarvam Shri Chaitanya Bhinna Rupinam. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Srivasadi Gaur Bhaktavinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Narayanam Namaskritam Naram Chaiva Narottamam Devim Saraswati Vesham Tat Jayam Madhiraye Nashtaprayeshu Avadreshu Nityam Bhagavat Sevaya Bhagavatuttame Sloke Bhaktir Bhavati Nishtuki Shri Guru Dinatarinam Shri Chaitanya Parameshwaram. Shrimad ভাগবতম প্রথম স্কন্ধ অধ্যায় 11 শ্লোক নম্বর 11। মধুভোজা দশার অর্হ কুক্ষুর অন্দক বিংশিবি আত্মনাগৈ ভগবতীয়ম আত্মতুল্য বালয় গুপ্তাম নাগৈ ভগবতী আইব। মধুভোজ দশার্হ অর্হ কুকুর অন্ধক বিংশিবি আত্মতুল্য ভলুই গুপ্তাম নাগৈ ভগবতে ইব।
ভগবতী ইব।
মধুভোজ দশার্হ অর্হ।
মধুভোজ
কুকুর অন্ধক বিংশিবি।
কুকুর
আত্মতুল্যা ফলৈ গুপ্তা।
আত্মতুল্য ফলগুপ্তা।
নাঘয়ে ভগবতীম ইব।
নাগায় ভগবতে ইব।
মধু মধু ভোজ ভোজ দশার্হ দশার্হ অর্হ অর্হ কুকুর কুকুর অন্ধক অন্ধক বিংশিবি বিংশীদের ধারা আত্মতুল্য নিজের মতো বলয়ে শক্তিশালী গুপ্তাম সুরক্ষিত নাঘয়ে নাগদের ধারা ভগবতীম ভগবতী নামক নাগলোকের রাজধানী ইব মতো।
বিংশতি দ্বারা আত্মতুল্য নিজের মতো সুরক্ষিত নাগই নাগদের দ্বারা ভগবতী ভগবতী নাম নাগলোকের রাজধানী মতো।
অনুবাদ এবং তাৎপর্য করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। প্রভুপাদ কি
জয়।
নাগলোকের রাজধানী
নাগলোকের রাজধানী
ভগবতী যেমন
ভগবতী যেমন
নাগদের দ্বারা সুরক্ষিত,
নাগদের দ্বারা সুরক্ষিত, তেমনই দ্বারকা নগরী শ্রীকৃষ্ণের বলশালী মধু ভোজ দশার্হ অর্হ অন্ধক ও বংশীদের দ্বারা সুরক্ষিত ছিল।
তেমনই দ্বারকা নগরী শ্রীকৃষ্ণেরই মত বলশালী মধু ভোজ দশার্হ অর্হ কুকুর অন্ধক ও বিংশীদের ধারা সুরক্ষিত ছিল। তাৎপর্য সবাই একটু কৃপা করে শুনবেন। নাগলোক পৃথিবীর নিচে অবস্থিত এবং সূর্যকিরণ সেখানে প্রবেশ করতে পারে না। তবে সেখানকার অন্ধকার দূর হয় নাগদের স্বর্গীয় সর্পের মাথার মণি জ্যোতির ধারা। এবং বলা হয় যে নাগদের উপভোগের জন্য সেখানে অনেক সুন্দর সুন্দর বাগান, নদী ইত্যাদি রয়েছে। এখনকার বর্ণনা থেকে বোঝা যায় যে সেই স্থানটি সেখানকার অধিবাসীদের দ্বারা সুরক্ষিত। দ্বারকা নগরীও যে তেমন বিংশী বংশীদের দ্বারা সুরক্ষিত ছিল। এই বিংশী বংশীয়রা ছিলেন ভগবানের মতোই শক্তিশালী। সে প্রকার শক্তি ভগবান এই জগতে প্রকাশ করেছিলেন। জয় শ্রীল প্রভুপাদ কি।
জয়।
সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভাগবতম অধিবেশনে। তো আমরা প্রথম স্কন্ধ অধ্যায় 11 চর্চা করছিলাম। গতকাল আমরা 10 নম্বর চর্চা করেছিলাম। 10 নম্বরে বলেছিল, হে প্রভু, আপনি যদি এভাবে সবসময় প্রবাসে থাকেন তাহলে সমস্ত তাপ মোচনকারী সুন্দর হাস্য শোভিত আপনার মুখমণ্ডল দর্শন না করতে পেরে কি আমরা জীবন ধারণ করতে পারি? তখন ভক্তবৎসল ভগবান প্রজাদের এই প্রকার অভিনন্দন বাক্য সমূহ শ্রবণ করে সহর্ষে তার চিন্ময় দৃষ্টিপাতের দ্বারা কৃপা বিস্তার করতে করতে দ্বারকায় নগরীতে প্রবেশ করলেন।
তো দ্বারকাবাসীরা প্রার্থনা নিবেদন করছেন, বলছে যে আপনি যদি সবসময় প্রবাসে থাকেন তাহলে আমরা কি সুখে থাকবো?
না
হ্যাঁ, আমরা তো বিরহ যন্ত্রণায় কাতর হয়ে যাব। আপনার অনুপস্থিতিতে আমরা বিরহ অনুভব করব। তো আজকে বলতেছে যে একটা প্রজারা, মানে দ্বারকাবাসীর একটা উদাহরণ দিচ্ছেন,
না
বলছে যে নাগলোকের রাজধানী ভগবতী, ভোগবতী, ভোগবতী যেমন নাগদের দ্বারা সুরক্ষিত, তার মানে নাগলোকের রাজধানীর নাম কি?
ভগবতী ভগবতী।
হ্যাঁ, ভোগবতী। হ্যাঁ, আজকে আমরা জানলাম না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো দ্বারকাবাসীরা কিন্তু জানতেন। তো ওরা কথা বলার সময় উদাহরণ দিয়ে বলছেন, আরে নাগলোকের রাজধানী ভোগবতী যেরকম ওখানে নাগদের দ্বারা সুরক্ষিত থাকে, ঠিক তেমনই শ্রীকৃষ্ণ মতো শক্তিশালী বংশীয়দের কথা বলছেন, মধু, ভোজ, ভোজ বংশীয়, কংস কিন্তু ভোজ বংশীয়, উগ্রসেন ভোজ বংশীয়, কংসের পিতা। দশার্হ, অর্ক, কুকুর, অন্ধক, বিংশী দ্বারা সুরক্ষিত ছিল। তো নাগেরদের এখানে কিন্তু নাগলোকটা কোথায়? পৃথিবীর নিচে, ওখানে অন্ধকার, সূর্যের কিরণ ওখানে পৌঁছাতে পারে না, খুব কমে পৌঁছালো। সূর্যের এই যে ঘুরছে, হ্যাঁ, তো ঘুরার ফলে সূর্য তার কক্ষপথে ঘুরছে, পৃথিবীও তার কক্ষপথে ঘুরছে, ফলে কিছুটা মনে করেন এদিকে সূর্য আছে, পৃথিবীটা ঘুরে এদিকে হয়ে গেল, তাহলে নাগলোকের ভিতরে, মানে নাগলোক অনেক নিচে, তো অনেক সময় সূর্যের কিরণ ওখানে পৌঁছায় না।
না,
আমাদের কত সৌভাগ্য না, আমরা পৃথিবীতে প্রায় 12 ঘন্টা, রাত্রি 12 ঘন্টা, দিবা 12 ঘন্টা, দুইটা টর্চ লাইট জ্বালায় রাখছে ভগবান। হ্যাঁ, একটা হচ্ছে দিনে, একটা রাতেরটার নাম কি?
চন্দ্র
চন্দ্রদেব, হ্যাঁ, সূর্যদেব, সব দেবতারা এখানে ইয়ে করছেন। আমরা কত সৌভাগ্য। তবে নাগলোক অন্ধকার হলো, নাগদের মাথার মধ্যে কি আছে?
মণি
মণি। ওই মণি দ্বারা কি হয়?
আলোকিত হয়
আলোকিত হয়। এই জন্য অনেকেই অনেক সময় নাগের পিছনে ছুটতে থাকে এখানে, আরে আমি একটা যদি মণি পাই, বড় বড় নাগ নাগিনী যদি পাই।
মনে
কিন্তু বাস্তবে নাগ দেখানো মণি কেউ পাইছে কিনা আমি জানি না, কিন্তু এরকম কিছু কাহিনী আছে, বিভিন্ন রকম নোবেল, নাটক, সিনেমা এগুলো তৈরি করেছে মানুষ।
পাই নাই
কিন্তু এখানে বলছে নাগদের ওখানে মণি আছে, ওই মণির কিরণ দ্বারা কি হয়? নাগলোক আলোকিত হয়।
আলোকিত।
হ্যাঁ, তো শাস্ত্রের মধ্যে বলা হচ্ছে নাগদের কি আছে? মণি আছে। এই তো সেখানকার অন্ধকার দূর হয় নাগদের স্বর্গীয় সর্পের মাথার মণির জ্যোতির ধারা।
হরি।
এবং বলা হয় যে নাগদের উপভোগের জন্য সেখানে অনেক সুন্দর সুন্দর বাগান, নদী ইত্যাদি রয়েছে। নাগদের মধ্যে যারা নাগলোকে থাকে এটা হচ্ছে বাসুকী। বাসুকী হচ্ছে বিনতার পুত্র। বিনতা হচ্ছে কশ্যপের স্ত্রী। কশ্যপের অনেক স্ত্রী ছিল, 17 জন স্ত্রী ছিল। গরুড় দেবের মার নাম হচ্ছে বিনতা, আর সরি নাগদের মা হচ্ছে কদ্রু, নাগদের মা। বিনতা হচ্ছে গরুড়ের মা। তো কদ্রুর অনেক সন্তান, এর মধ্যে অনন্ত শেষনাগ, ভগবানের যে অনন্ত শেষনাগ, তিনি এমনি এমন নয় যে বিনতার সরি কদ্রুর গর্ভে জন্ম নিয়েছে এবং অনন্ত শেষের জন্ম হয়েছে। এর আগে অনন্ত শেষ নাগ ছিল। কেন? ভগবানের বিষ্ণু তত্ত্ব তিনি কে? অনন্ত শেষ নাগ। ওনার ফনার মধ্যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড
আছে।
এরকম ছত্রের মধ্যে আছে। কার?
অনন্ত শেখ।
হ্যাঁ, তো কদ্রুর জন্ম হয়েছে এদিন। এদিন বলতে পৃথিবী যখন সৃষ্টি কার্য করছে তখন কশ্যপের কি বিবাহ করার পর কদ্রুর গর্ভে সাপদের জন্ম হয়।
পৃথিবী।
তো কোন একটা কল্পে কদ্রুর ছেলে রূপে এই অনন্ত শেষ নাগ আবির্ভূত হয়েছিল। তো এই জন্য কদ্রুর ছেলে বলা হয় অনন্ত শেষ নাগকে। কিন্তু বাস্তবে অনন্ত শেষ নাগ আগেও ছিল, এমন নয় অনন্ত শেষ নাগের উপর তো আমরাই আছি না, ব্রহ্মাণ্ডটা কোথায় আছে?
অনন্ত শেষ।
অনন্ত শেষ নাগের উপরে আছে। জয় মনোবিকাশ প্রভু কি। মনোবিকাশ প্রভুকে আমি অনেকক্ষণ ডাকলাম, আজকে শুনলো না, কারণ কালকে কথা বলতে বলতে একটু হয়ে গেছে, হ্যাঁ দেরি হয়ে গেছে নাকি? খুব ভালো ছেলে, বসো, ভালো ছেলে। হ্যাঁ খুব ভালো ছেলে, ছোট হলো ও বৈষ্ণব কালচার শিখে ফেলছে। যাক, তো এখন কদ্রুর ছেলে রূপে এই অনন্তশেষ নাগের এই জগৎ আবির্ভাব হয়েছে। তো অনন্তশেষ নাগ কদ্রুর গর্ভ থেকে জন্ম নিয়ে উনি ভগবান বিষ্ণুকে আরাধনা করেছেন এবং ভালোবেসে ভগবানের ব্যাট হয়ে গেছেন। ব্যাট মানে ভগবান যেই ব্যাটে ঘুমায়, হ্যাঁ। এরপরে আরেকটা নাগ জন্ম নিয়েছে অনন্তশেষ নাগের পর, ওর নাম হচ্ছে বাসুকী। কদ্রুর গর্ভে ও শিবজিকে ভালোবেসেছে, কারণ বিনতা, কদ্রু একটু হিংসু টাইপের ছিল, হিংসুটে। বিনতা ভালো ছিল, বিনতা ভগবান বিষ্ণুর ভক্ত ছিল। বিনতা কখনো হিংসা করতো না। ওর বড় বোন কদ্রু, কদ্রুর সবসময় কথা শুনতো এবং কদ্রুকে সেবা করতো সে। কিন্তু কোন এক সময় এই কদ্রু কাহিনী শুনবে নাকি, হ্যাঁ, তারা সবসময় একটু বনে বনে মানে বাজি করতো, বাজি ধরতো, মানে এটা করলে আমি এরকম পাবি। তো সবসময় বিনতা জিতে যেত, মানে গরুড়ের মা জিতে যেত। তখন গরুড়ের জন্ম হয় নাই এবং সাপদেরও জন্ম হয় নাই। তো এক সময় তারা দুর্বাসার কৃপা প্রাপ্ত হয়েছিল, হ্যাঁ, দুর্বাসা মুনির কৃপা প্রাপ্ত হয়েছিল। তো উনি কদ্রু যেহেতু হিংসা করতো, বিবাহের আগে থেকেও একটু ইয়ে ছিল, তো বলছে যে আমি বিনতার ছেলে থেকে আমার শক্তিশালী ছেলে হবে এবং হাজার পুত্রের আমি জননী হব। তো দুর্বাসা মুনি আশীর্বাদ করে দিয়েছিল। তো এই জন্য হাজার পুত্র সবগুলো সাপের জননী হয়েছিল। আর ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি ছিল তো বিনতার, এই জন্য গরুড় এবং অরুণ দেবের মা হয়েছিল বিনতা। অরুণ হচ্ছে বড়, অরুণ দেব সূর্যের রথের সারথি হয়েছে অরুণ দেব। অরুণ বলো না, অরুণ উদয়। প্রথমে সূর্যদেবকে ড্রাইভারকে দেখা যায়, উনি চাকরি পেয়েছেন সূর্যদেবের রথের সারথি। সূর্যদেবের রথ আছে, সূর্যের চারিদিক দিয়ে ঘুরে।
তো এক সময় গিয়ে তাদের ছেলে হলো, বিনতার ছেলে হচ্ছে হচ্ছে না। ও যেটা বললাম, ওরা বাজি ধরেছিল যে, কি বাজি ধরেছে, তুমি যদি এবার কি হয় মানে হেরে যাও, আমি যেটা বলবো সেটা করতে হবে। তো প্রায় সময় বিনতা জিতে যেত এবং ওর থেকে কিছু খেত আর কি, খাবার বা কোনো কিছু করাই নিত। তো একবার তাদের যখন ছেলে হয়ে যায়, বিনতার আশীর্বাদে, বিনতা আশীর্বাদ করেছিল অনন্তশেষ নাগকে, তুমি বিষ্ণুর ভক্ত হও। এরপর বাসুকী নাগকে আশীর্বাদ করেছিল, তুমি শিবের ভালো ভক্ত হও, মহাদেবের। তখন বাসুকী নাগ শিবকে ভালোবেসে অনেক তপস্যা করে কৈলাসে চলে গেলেন। কৈলাসে স্থাপন, যে জন্য শিবের গলার মধ্যে বাসুকী নাগ আছে। আর ভগবান অনন্তশেষ নাগ বিষ্ণুর কাছে চলে গেলেন। তো এদিকে গরুড় তখনও জন্ম হয় না, গরুড় আস্তে আস্তে জন্ম নেবে। এর মধ্যে একটা বাজি ধরেছে আর চালাকি করে কি করেছে, ওই আরো কালীয় নাগ, তারপরে হচ্ছে তক্ষ, এই সমস্ত সাপদের মা হচ্ছে কে? কদ্রু। তো এই সমস্ত সাপগুলো খুব একটু খারাপ প্রকৃতির ছিল, ওরা বিনতাকে ভয় লাগাতো। তো বিনতা একসময় বাজিতে হেরে গিয়ে, ওই বাজিটা ছিল যে মানে যে হেরে যাবে ওর কথা, ও যেটা বলবে সেটা করতে হবে। বাজিটা কিরকম ছিল, ওরা বেড়াতে গিয়েছিল একবার সমুদ্রে, তো বলছে যে তখন একটা ইন্দ্রের ঘোড়া দেখেছিল, ওই অশ্বটা কালার অন্যরকম ছিল, মনে হয় সাদা ছিল, অশ্বটা সাদা ছিল। তো সাদা আর অশ্বটা, এটা পঙ্কিরাজ বলা হয়, পঙ্কিরাজ ঘোড়া, এটা উড়ে যেতে পারে, মানে সমুদ্রের দিয়ে উড়ে গিয়েছিল। তো বিনতা বলছে এটা সাদা ঘোড়া এবং ইন্দ্রের ঘোড়া বলা হচ্ছে। তো এটা কদ্রু বলছে সাদা না, এটা কালো ঘোড়া। তাহলে বাজি হয়ে যাক। তো বাজি হয়ে গেল।
হয়ে যাক।
বাজি হয়ে যাবার পর তখন কদ্রুর ছেলেগুলো কি করলো, ঘোড়াটিকে সাদা ছিল, ঘোড়াটাকে কালো বানায় ফেলছে।
কালো বানিয়ে।
ওই ইয়াতে ওরা সাপ ওদের গায়ে জড়িয়ে গেছে, সাপগুলো কালো কালো ছিল। তো সকালবেলা যখন চলে গেল, এর পরের দিন আবার সকালে দেখা যাবে সমুদ্রে, হ্যাঁ, এর আগে দেখা যাচ্ছে না। তখন এর পরের দিন যখন সকালে আসলো, ঠিক এই কদ্রুর ছেলেগুলো ওই ঘোড়াটাকে কি করলো, সারা গায়ে জড়িয়ে গেল। আর দেখলো যে এটা কালো ঘোড়া।
তো বিনতা হেরে গেল। এখন কদ্রু বললো, তুমি তো সবসময় জিতেছ, তো তেমন কিছু দিদিকে ইয়ে করতো না। বলছে এখন তো তুমি হেরে গেছো, আমি যেটা বলছি সেটা করতে হবে। তুই সারা জীবন আমার চাকরানি হয়ে থাকবি, মানে দাসী, আমি যেটা বলবো সেটা করতে হবে।
দাসী।
দাসের শৃঙ্খল থেকে তুই মুক্ত হবে না আমি যতদিন না আমি বলি। তো এইভাবে নিজের বোনকে ও দাসী বানায় ফেললো। হ্যাঁ, তো দাসীর একটা ইয়ে থাকে, এদিকে পায়ের মধ্যে একটা শিকল থাকে, এরকম ওটা দিয়ে দিয়েছিল। তখন দাস দাসীর একটু ইয়ে ছিল, দাস কিনতো অনেক সময়, দাস কিনতে জানেন, বাজারে গিয়ে দাস কিনতো, এই দাস আমার, মানুষ কেনা বেচা হতো, ওর এত মূল্য দিয়ে ও যেটা বলবে সেটা দাসে করবে। তো এখন এই সাপগুলোকে ও খাবার টাবার দিত, দাসে হয়ে ও সেবা পূজা ওখানে সেবা করতেছে, বোনের অনেক সেবা করছে। এই গরু তার মাকে দাসত্ব থেকে যখন গরুটার জন্ম হয়, গরুর অত্যন্ত শক্তিশালী ছিল, আর গরুর জন্ম হওয়ার পর পরেই ও সাপ খাওয়া শুরু করছে। ওর খাবার হচ্ছে সাপ। গরুরকে সব সাপেরা ভয় পেত। হ্যাঁ, কিন্তু সবচেয়ে সাপ শক্তিশালী ছিল যে কে? অনন্তশেষ নাগ এবং বাসুকী নাগ। কিন্তু বাকি সাপগুলো গরুরের সাথে পারবে না, এবং কি বাসুকী নাগও শক্তি মানে গরুরের সাথে পেরে উঠে সম্ভব না। কেন? গরুটা হচ্ছে বিষ্ণু ভগবান অনন্তশেষ নাগের বা সংকর্ষণের প্রকাশ গরুড় শাস্ত্রে বলা আছে। তো এখানে অনন্তশেষের প্রকার উনি এখানে বিনতার পুত্র রূপে জন্ম নিয়েছেন। তো এই যে সব ঘটনা বলছি না, কাহিনীটা হলো যে দুই মাই কিন্তু একই বোন, মানে একই মার পেটের বোন, কিন্তু একজন আরেকজনকে শুধুমাত্র কেন ওই কশ্যপের স্ত্রী সবাই বোন, সবগুলো কশ্যপের স্ত্রী। তো কশ্যপ স্ত্রীর মধ্যে দ্বিতীয় আছে, অদিতি আছে। দ্বিতীয় হচ্ছে অসুরদের মা। তো অসুরদের থেকেও সর্বশ্রেষ্ঠ হওয়ার জন্য কদ্রু তপস্যা করছিল যে, এই জন্য দুর্বাসা থেকে বর পেয়েছে। তো এখন সাপগুলো ঠিক আছে, সাপগুলো অসুরদের থেকে সর্বশ্রেষ্ঠ, কিন্তু সাপ দুটোটা তো কোথায় চলে গেছে? আরাধ্য প্রভুকে ভালোবেসে চলে গেল, বিষ্ণুর কাছে চলে গেল একজন, আরেকজন চলে গেছে
শিবের
শিবের কাছে। হ্যাঁ, তো আর এদিকে অদিতির পুত্ররা হচ্ছে দেবতা, দ্বাদশ আদিত্যরা।
সূর্যদেব থেকে শুরু করে সমস্ত দেবতাদের মা। তো এই সমস্ত কশ্যপের স্ত্রী থেকে এই জগতে দেবতা, অসুর, পশু, পাখি, একটা ছিল যে মাছদের মা, পাখিদের মা, গরুটা দেব। তো এইভাবে এই জগতে জীব পরিপূর্ণ হয়, কিন্তু তারা এক এক বোনের সাথে এক এক বোনের দ্বন্দ্ব আছে।
কশ্যপ মুনির থেকে
ভালো ছিল যাকে বিনতা বিষ্ণু ভক্ত ছিল, দেবতাদের মা অদিতি উনিও বিষ্ণু ভক্ত ছিল, ওনারা ভালো ছিল। এরা ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, অসুর আর দেবতাদেরা হচ্ছে ভাই ভাই, সৎ ভাই আর কি, এদের ভাইয়ে ভাইয়ে যুদ্ধ। গরুটা সৎ ভাই আর নাগেরাও সৎ ভাই, ওরা গরুড়ের সাথে প্রায় সময় যুদ্ধ। তো গরুড় এক সময়, বলছি না পুরো কাহিনীটা, গরুড় এক সময় সমুদ্র মন্থনের পর যখন ইয়া পাওয়া যায়, অমৃত পাওয়া যায়, সেই অমৃত সংরক্ষণে রেখেছিল দেবতাদের স্বর্গে। তো কদ্রু বলেছিল যে আমাকে যদি অমৃত এনে দিতে পারো, ওনার ছেলেদেরকে নিয়ে ওই খাবে সাপগুলো, তো সাপগুলো সব অমর হয়ে গেলে তো পুরো শেষ। কালীয় খুব ডেঞ্জারাস, তক্ষ আরো ডেঞ্জারাস,
তোমার মাকে দাসের ইয়া থেকে মুক্ত করে দেবো।
তোমার ও দাস থেকে মুক্ত করে দেবে। এখন গরুড় কি করেছে, দেবতাদেরকে ছলনা করে দেবতাদের থেকে ছো মেরে সেই অমৃত নিয়ে গেছে।
মিথ্যে
হ্যাঁ, নিয়ে যাওয়ার পর তার মা কথা অনুসারে ওকে দিয়েছে। দেওয়ার পর বলছে যে একটু অপেক্ষা করতে হয়, সঙ্গে সঙ্গে
খাওয়া যায় না,
খাওয়া যায় না, একটু অপেক্ষা করেছে, নিয়ে রাখতেছে, একটু প্রণাম করতে হবে, অমৃতকে ধ্যান করতে হবে, এভাবে একটা ও নিয়ম দিয়ে দিল। আর এদিকে প্রথমে তো দেবতাদের থেকে নিয়ে যেতে মানে পারতো না, বিষ্ণু বলছে ঠিক আছে তুমি কথা দিয়েছো কদ্রুকে দেবে দাও, কিন্তু দেওয়ার পর এরপর মন যদি অমৃত চুরি করে ফেলতে পারে তাহলে তুমি তোমার শৃঙ্খল থেকে কি হয়ে গেছে, মুক্ত হয়ে গেছে।
দেবরাজ মুক্ত হয়ে গেছে।
তো এখন কি হয়েছে, ও দেওয়ার পর ওরা ধ্যান ধ্যান করতেছে, আর এদিকে ইন্দ্র ছাম করে এসে ইন্দ্র ইয়েটা নিয়ে গেছে কি, আর এদিকে ও তো মাকে মুক্ত করে ফেলছে।
নিয়ে গেছে।
মুক্ত করে ফেলছে এমন নয় যে মানে এরকম না, ওদের তো ঘরে সবাই ছিল, গরুর চাইলে ওই সাপদেরকে মেরে ওর মাকেও মেরে নিয়ে যেতে পারতো, কিন্তু ওর মা এটা চাইতো না। মা বলছে যে আমার দিদি নিজে থেকে যতদিন আমাকে মুক্ত করা দেয় নাই, মানে দাসত্ব যে একটা কমিটমেন্ট হয়েছে, কাগজ কলমে হয়েছে আর কি, ওটা দেখে।
হ্যাঁ হ্যাঁ
এমন নয় যে গরুড় অত্যন্ত শক্তিশালী, গরুড় আরো ওই কদ্রুর অনেক ছেলেদেরকে অনেক অনেক সময় বাঁচিয়েছিল, শনিদেবের ক্ষোভ থেকে বাঁচিয়েছিল একবার। এবং অসুররা যখন দিতির ছেলেরা যখন আক্রমণ করেছিল তখনও গরুড় বাঁচিয়েছিল।
গরুর
হ্যাঁ, এভাবে দেখা যায় যে গরুড় কদ্রুকে অনেক সময় বাঁচিয়েছিল এবং কদ্রুর ছেলেদেরকে ও ইয়ে করতো না,
ক্ষতি করতে না,
না ক্ষতি করতো না, এবং কথা দিয়েছিল, এবং ওর মার সাথে সাথে ও কাজ করতো, কিন্তু একটা শর্ত ছিল যে ওইটা থেকে মুক্তি করানোর জন্য। তো গরুড় সারা জীবন সংগ্রাম করেছে ওর মাকে দাসত্ব থেকে মুক্ত করার জন্য।
করতে পারে
তো এই তো নাগদেরও কি থাকে, হ্যাঁ, এই জগতে নাগ বলো, সাপ বলো, আর কি বলবো, কৃমি কীট যত বলো, সবগুলো আমাদের আত্মীয় আসলে। কেন?
হুম।
ওরা সবগুলোই মনি ঋষিদের পুত্র ছিল, আর একজনের থেকে এগুলো কি হয়েছে, স্বয়ম্ভু মনু থেকে শতরূপা এইভাবে তার মেয়েদেরকে ঋষিদেরকে বিয়ে দিয়েছিল, কর্দম ঋষিকে বিয়ে দিয়েছিল, দেবহূতিকে, দেবহূতির 9টা মেয়ে হয়েছে, 9টা মেয়ে 9 জন ঋষিকে বিয়ে করেছে।
কশ্যপ কশ্যপ সব
ওই ঋষিদের থেকে আবার অনেক বংশ বিস্তার লাভ করেছে।
বিস্তারিত
অত্রি ঋষি বিয়ে করেছিল, অত্রি ঋষি অনসূয়াকে বিয়ে করেছিল। তারপরে হচ্ছে প্রসূতিকে বিয়ে দিয়েছিল দক্ষরাজকে।
আল্লাহ টিয়ারা
দক্ষরাজের কন্যা অনেক ছিল, দক্ষরাজের কন্যা। তো দক্ষরাজের কন্যার অনেকের মধ্যেই অনেক বিয়ে করেছে ধর্ম এবং কশ্যপ মুনি, এই সমস্ত ঋষিরা। তারপরে হচ্ছে দেবহূতি আহুতিকে বিয়ে করেছিল। এইভাবে ঋষিদের থেকে এক টোটাল কথা হলো যে আমরা সবাই একজন আরেকজনের আত্মীয়, দুঃসম্পর্কের আত্মীয়।
ঋষিত্ব
তো কেউ যদি কোনো জীবের প্রতি হিংসা না করে, ভালো সাধন ভজন করে, হৃদয় পবিত্র হয়, কোনো জীবের প্রতি দ্বেষ না করে, সেই ভজন সাধন করার সময় অবশ্যই তাকে মশা, মাছি, এমনকি কৃমি কীটেরা পর্যন্ত আক্রমণ করে না।
তো এই জন্য দেখা যায় তখনকার সময় ঋষিরা ওখানে জঙ্গলের বসে, গুহার ভিতরে বসে অথবা ঝোপঝাড়ে বসে তপস্যা করতো কিনা।
ধ্যান করতে
তো ওরকম তপস্যা করলে ওখানে বড় বড় মশা, বড় বড় বিচ্ছু ছিল না তখন, তো ওদেরকে এরকম ডিস্টার্ব করতো না।
আসলে
কেন? কারণ সমস্ত জীবের পরমাত্মা হিসেবে ভগবান krishna তো আছেন। তো ওই পরমাত্মা যেহেতু নির্মৎসর ব্যক্তি, ওই ব্যক্তি কোনো হিংসা করে না, তারপরে হচ্ছে কোনো জীবের প্রতি দ্বেষ করেন না, তো এই জন্য দয়ার একটা ভাব রাখে। এই জন্য সমস্ত জীব ওকে কি করতো না, কেন ভিতরে তো পরমাত্মা আছে, ঠিক না?
আক্রমণ
তো এইভাবে নির্মৎসর হয়ে গেলে, হৃদয় পবিত্র হয়ে গেলে তো কোনো জীব ক্ষতি করে না।
করে।
কেন? আত্মীয় সবাই। জয় শ্রীল প্রভুপাদ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরে krishna.
জয় জয়।